সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা যদি উপবৃত্তি পোর্টালে প্রবেশ করতে যাই তাহলে অনেক সময় আমাদের পাসওয়ার্ড এক্সপায়ার দেখায়। তো এই সমস্যা আমরা কীভাবে সমাধান করব তার জন্য আজকের ভিডিও। তো আমাদের যদি এরকম দেখায় যে আমাদের পাসওয়ার্ড এক্সপায়ার, দেখুন এরকম যদি দেখায় তাহলে আমরা নিচের দিকে যে ফরগট পাসওয়ার্ড আছে, নিচের দিকে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে দেব। ফরগট এরকমভাবে দেখবেন নিচে ফরগট পাসওয়ার্ড আছে, তো ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি প্রবেশ করেন সেই মোবাইল নাম্বারটি দিতে হবে, দিয়ে ওটিপি পাঠান এখানে ক্লিক করতে হবে। তারপর আপনার মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে, এই ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে নিচের দিকে যাচাই করুন বাটনে ক্লিক করে দিতে হবে। যাচাই করুন বাটনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ চলে আসবে। তো এখান থেকে আপনি নতুন করে একটা পাসওয়ার্ড দিবেন। প্রথমে নতুন করে একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক একই পাসওয়ার্ড নিচের দিকে আবার নিচের বক্সে আবারও দিবেন, দিয়ে নিচের দিকে যে পরিবর্তন এই বাটনে ক্লিক করে দিবেন। পরিবর্তন বাটনে ক্লিক করে দিলে এরকম একটা পেজ নিয়ে আসবে। এখান থেকে আপনি এখন যে পাসওয়ার্ডটি দিয়েছেন এই পাসওয়ার্ডটি দিয়ে ক্যাপচা দিয়ে আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করলে আবারও আপনার মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিয়ে নিচের দিকে যাচাই করুন বাটনে ক্লিক করে দেবেন। যাচাই করুন বাটনে ক্লিক করে দিলে আপনাকে উপবৃত্তি পোর্টালে নিয়ে যাবে। এভাবে আপনি নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।